বাংলাদেশ থেকে দয়া করে কেউ আসবেন না। আপনারা পারেন তো মুড়ো ঝাঁটা নিয়ে সকাল থেকে শুভেন্দু অধিকারীর নামে গালাগালি দিন, পেটাবো বলে। নরেন্দ্র মোদী অমিত শাহর মুখে ঝাঁটা মারার ব্যবস্থা করুন। আপনাদেরকে ডেকে আনা হচ্ছে কায়দা করে, ডেকে এনে আপনাদের বেনাগরিক বানানো হবে। আমি অবাক হয়ে যাচ্ছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর। তিনি এত বড় কাজ করছেন, কিন্তু তার পার্টি কেন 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 এগুলো ধরতে পারছে না? এত মিথ্যা ফেক ছড়াচ্ছে কি করে? আর এই প্রসঙ্গে আমি তীব্রভাবে ধিক্কার জানাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারকে। তার সরকার কি করছে, তার পার্টি কি করছে, তার পুলিশ কি করছে? কেন তার চোখের সামনে গ্রামে গ্রামে অসহায় মানুষগুলো এখন বাংলাদেশ থেকে এসে বাড়িঘর জমি জায়গা বিক্রি করে এখানে থাকছে? কেন তাদের ভোটার কার্ড বানিয়ে দেওয়া হচ্ছে? কেন তাদের জমি বিক্রি করা হচ্ছে? সমস্তটা কি রাজ্য সরকার জানে? রাজ্য সরকার জেনে রাজ্য সরকারের চোখের সামনেই কি ঘটনাগুলো ঘটছে? রাজ্য সরকার কি কেন্দ্রীয় সরকারের সঙ্গে হাত মিলিয়ে এটা করছে? তৃণমূলের ভিতরে যে বিজেপির মালগুলো লুকিয়ে আছে, যে আরএসএস গুলো লুকিয়ে আছে, কেন মমতা ব্যানার্জির গোয়েন্দা, কেন মমতা ব্যানার্জির পার্টি সেই শয়তানগুলোকে লাথি মেরে বের করছে না পার্টি থেকে? গত চার বছর ধরে যে কথা বলে আসছিলাম, চার না ছ বছর সাত বছর হলো, বাংলা এবং বাঙালি সমাজ একটা ভয়াবহ বিপদের মধ্যে আছে। আপনারা হয়তো অনেকেই জানেন যে দু হাজার বাইশ তেইশ এই দুটো বছর চোর ধরো জেল ভরো, চোর ধরো জেল ভরো এই আন্দোলন করার মধ্যে দিয়ে জনগণের দৃষ্টি ঘুরিয়ে দিয়েছিল কেন্দ্রীয় সরকার, এবং সেই সময় এনআরসির কাজ এনপিআর কমপ্লিট করে নিয়েছে কেন্দ্রীয় সরকার। আজকে এমন একটা ঘটনা আপনাদেরকে বলবো যেটা আপনাদের চমকে যাওয়ার মতো। সেটা হচ্ছে, আপনারা জানেন গত পাঁচই অগস্ট বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়েছিল, এবং এই গণ অভ্যুত্থানের পরে সেই সময় বিজেপি বাংলাদেশে হিন্দু নিধন এই প্রচার তুঙ্গে তুলেছিল, এবং প্রচারটা এত বড় পর্যায়ে গেছিল যেখানে বাংলাদেশ থেকে বহু মানুষ বর্ডারে চলে এসেছিল ভারতে আসার জন্য, এবং তারা জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছিল। যেখানে শুভেন্দু অধিকারী বলেছিল এক কোটি মানুষকে আমরা ভারতবর্ষে নেব, আপনারা প্রস্তুত থাকুন, জনগণকে বলেছিল। কিন্তু ভারত সরকার এই মানুষগুলোকে আইনিভাবে নেওয়ার জন্য কোনো ব্যবস্থা করেনি, যে কারণে ওই বর্ডারে থাকা মানুষগুলো তারা কিন্তু তাদের বাড়ি ফিরে গিয়েছিল বাংলাদেশে। মুসলিমরা তাদের উপর কোনো রকম আক্রমণ করেনি। এমনকি যারা বলছিল বাংলাদেশে ফিরে গেলে আমাদের মেরে ফেলবে, সেই মানুষগুলোই দেখছি দিব্যি আনন্দে আছে, শ্বশুর বাড়ি যাচ্ছে, নানা রকম কাজের মধ্যে লিপ্ত হয়ে পড়েছে। ফলে সেই সময় প্রবলেমটা একটুখানি সলভ হয়েছিল। তারপরেই এই হিন্দুত্ববাদী বিজেপি সরকার শুরু করেছিল জাস্টিস আন্দোলন। এই অগস্ট মাসের ন তারিখে আপনি জানেন গণ অভ্যুত্থানের ঠিক চার পাঁচ দিন পর যখন তিলোত্তমা বলে আমাদের কন্যাকে রেপ করে খুন করেছিল কোনো এক শয়তান, তখন থেকে কিন্তু ব্যাপক পরিমাণে আন্দোলন শুরু হয়েছে বাংলায়। বাম এবং বিজেপির নেতৃত্বে ডাক্তারবাবুদের নিয়ে। সেই সময়টা লক্ষ্য করে দেখুন, সেই সময় কিন্তু বাংলাদেশে হিন্দু নিধনের কোনো খবর শোনা যায়নি। অর্থাৎ সেই সময় বুঝি বাংলাদেশে হিন্দু নিধন হয়নি, হিন্দুদের বাড়িঘর পোড়ায়নি, হিন্দুদের মারধর করেনি, হিন্দুদের তাড়ায়নি। কারণ বাংলাদেশরা মনে হয় হয়তো সুযোগ দিয়েছিল পশ্চিমবঙ্গে এই বিজেপিকে আন্দোলন করার জন্য, তিলোত্তমা আন্দোলন করার জন্য। যাই হোক, সেই সময়টা থেমে গেছিল। এখন যখন তিলোত্তমা আন্দোলনের বিজেপি কলকে কম পাচ্ছে, বরং এখানে বাম এবং তথাকথিত অতি বামরা এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে এবং তাদের প্রচারটা সর্বাগ্রে এসেছে। এই সময় বিজেপি সিদ্ধান্ত নিয়েছে, এই ঘটনাটা দিন চারেক আগেকার কথা কাগজে দিয়েছিল, বিজেপি এখন যেটা শুরু করবে সেটা হলো হিন্দুত্ববাদকে জাগানোর জন্য নানা রকম প্রোগ্রাম নেবে। ফলে বিজেপি আবার শুরু করেছে যে বাংলাদেশে বাংলাদেশের মুসলমানরা হিন্দু দুর্গা পুজো করতে দেবে না, বাংলাদেশের মুসলমানরা হিন্দুদের মারছে, ধরছে, কাটছে ইত্যাদি। বাংলাদেশে সংখ্যালঘুর উপর অত্যাচার হচ্ছে না এটা আমি বলছি না, এটা হতেই পারে, হচ্ছে হয়তো। যেমনভাবে আমাদের ভারতবর্ষের সংখ্যালঘুদের উপর প্রচণ্ড অত্যাচার হয় এবং বুলডোজার দিয়ে বাড়িঘর ভেঙে দেয় এবং মসজিদ ভেঙে দেয়, এই ঘটনা আমরা দেখেছি। সেটা বাংলাদেশের সাবজেক্ট, ওটা একটা আলাদা রাষ্ট্র, আমরা একটা আলাদা রাষ্ট্র। আমরা দেখব আমাদের ভারতবর্ষের মানুষ ঠিকমতো আছেন কিনা, আর তারা দেখবে তাদের বাংলাদেশ ঠিকমতো আছে কিনা। কিন্তু বিজেপি সরকার এমনভাবে কুৎসিত প্রচার করা শুরু করেছে। আজই বিজেপির একটি ছেলের একটি চ্যানেল থেকে যেটা জানা গেল, সেটা তিনি বলছেন, ছেলেটির নাম হলো তরুণ ঘোষ, এই একটা ভাইরাল ভিডিও, সে ভিডিওর মধ্যে দিয়ে সে বলতে চাইছে যে ভারত সরকার নাকি বাংলাদেশকে বলছে, আলোচনা হয়ে গেছে, বাংলাদেশের দু তিনটে জেলা দিয়ে এই হিন্দু উদ্বাস্তুদের দিয়ে দেবে, হিন্দুদের দিয়ে দেবে, তারা সেখানে থাকবে, অথবা অথবা বাংলার বা ভারতবর্ষের তিনটে চারটে জেলা তাদেরকে দিয়ে দেবে, যে জেলায় দু কোটি বাংলা বাংলাদেশ থেকে হিন্দুরা আসবে, এখানে থাকবে, তাদের খাওয়া দাওয়া দেবে, তাদের বাড়িঘর করে দেবে। এই আওয়াজ, আমি অবাক হয়ে যাচ্ছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর। তিনি এত বড় কাজ করছেন, কিন্তু তার পার্টি কেন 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 এগুলো ধরতে পারছে না? এত মিথ্যা ফেক ছড়াচ্ছে কি করে? তৃণমূলের পার্টির যে সমস্ত কর্মী আছে জেলায় জেলায়, তারা কি জানে না? বর্ডারে যেসব পুলিশ আছে তারা কি জানে না যে এটা সম্পূর্ণ মিথ্যা কথা? এই বলে বাংলাদেশ থেকে হিন্দুদেরকে এপারে নিয়ে এসে তাদেরকে বেনাগরিক বানিয়ে দাস শ্রমিক বানানোর পরিকল্পনা চলছে। গতকালকের খবর, কল্যাণী থেকে আমার এক সহযোগী ফোন করলেন, তিনি বললেন তার ব্লকের বেশ কয়েকটা গ্রামে অন্ততপক্ষে সাতশো পরিবার ঢুকেছে যারা বাংলাদেশ থেকে। এইরকমভাবে গোটা পশ্চিমবঙ্গে বাংলাদেশ থেকে পরিবারগুলো ঢুকে পড়ছে, গত তিন চার দিন আগে একটি পরিবারের মানুষ উনচল্লিশ লক্ষ টাকা দিয়ে একটা জমি কিনেছে। অর্থাৎ তাদের কাছে ধারণা হচ্ছে মোদি আমাদের ভগবান, মোদি আমাদের নাগরিকত্ব দেবে, কিন্তু তারা এটা জানে না মোদি চিরকালের জন্য তাদের দাস শ্রমিক বানাবে। তার কারণ তারা সবাই ইল্লিগাল মাইগ্রেন্ট। উনিশশো পঞ্চাশ সালে যে মানুষটা এসেছিলেন, উনিশশো ষাট সালে যে মানুষটা এসেছিলেন, সেই মানুষগুলোর বাঁচার ক্ষমতা কেড়ে নিয়েছে। সেই মানুষগুলো এনআরসিতে বাতিল হচ্ছে। উনিশশো ষাট সালে যে এসছে মাইগ্রেশন ছাড়া, পাসপোর্ট ছাড়া, সিটিজেনশিপ পায়নি, সেই মানুষগুলোর ভয়াবহ বিপদের মধ্যে আছে। আর এখন প্রচার করছে কোনো কোনো ইউটিউবার এবং বিজেপি সরকার যে আস বাংলাদেশ থেকে চলে এলেই তাদেরকে নাগরিকত্ব দিয়ে দেবে। কিন্তু ঘটনা হচ্ছে ধূর্ত ভারত সরকার এই সময় ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। অর্থাৎ যারা পাসপোর্ট ভিসা নিয়ে আসবে তারাও যাতে আইনত আসতে না পারে, তারা লুকিয়ে চুরিয়ে আসছে বর্ডারে। বিজেপি সরকার বর্ডারে বর্ডার সিকিউরিটি ফোর্সকে মিথ্যা করে চোখ টিপে দিয়েছে, বলে দিয়েছে ঢুকতে দে। এই ঝাঁক ঝাঁক মানুষ ঢুকছে, এই যে লক্ষ লক্ষ মানুষ পশ্চিমবঙ্গের বর্ডার এলাকার বিভিন্ন গ্রামে গ্রামে ঢুকছে, এই মানুষগুলোকে দিয়ে বিজেপি সরকার দু হাজার ছাব্বিশ সালে ভোটটা করে নেবে। পশ্চিমবঙ্গে ভোটের আগে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে দাঙ্গা লাগিয়ে মারপিট লাগিয়ে ভোট করার পর এদেরকে অ্যারেস্ট করে নিয়ে গ্রেপ্তার করে দেবে। গতকালকের যে খবর, সেই খবরে আমি চমকে উঠেছি। আমার সাথীরা সেই মানুষগুলোকে, কল্যাণীর বাংলাদেশ থেকে আসা মানুষগুলোকে কাগজপত্র, আইনপত্র, ডকুমেন্ট, জাস্টিস অমৃতা সিনহার লাস্ট যে জাজমেন্ট, অমৃতা সিনহা লাস্ট জাজমেন্টে বলছে, লাস্টের আগের জাজমেন্ট মানে কয়েকদিন আগে জাজমেন্টে বলছে দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের আগে যে সমস্ত হিন্দু বা মুসলমান বা জৈন, পার্সি, শিখ, বিশেষত হিন্দুই ধরুন, যারা বর্ডার, যারা পাসপোর্ট ভিসা ছাড়া আসেনি, যাদের সিটিজেনশিপ সার্টিফিকেট নেই, তারা ইল্লিগাল মাইগ্রেন্ট। তাদের বাড়ি ঘর জমি জায়গা সব চলে যাবে, সমস্ত চলে যাবে। এটা বলা সত্ত্বেও বিজেপির প্রচারে আর বাংলার প্রচারে ভুল করে মানুষগুলো এপারে চলে আসছে। তাই আমি বলছি, এখন যদি এই মানুষগুলো সারেন্ডার করে পুলিশের কাছে, তাহলে প্রাণে বেঁচে যাবে। তাহলে অন্তত পুলিশ তাকে কেসটা ছ মাস এক বছর চলবে, তারপর তাকে পুশব্যাক করবে। কিন্তু যদি তিন বছর চার বছর পাঁচ বছর হয়ে যাচ্ছে, আর পুশব্যাক হবে না। অর্থাৎ বাংলাদেশ তাকে নেবে না, আর এখান থেকেও সরকার জেল থেকে তাকে ছাড়বে না। ফলে জেলের মধ্যে থাকতে থাকতে বিভিন্ন কোম্পানির দাস শ্রমিক হয়ে যাবে। কারণ বিভিন্ন কন্ট্রাক্টররা, কোম্পানিরা, আদানি আম্বানির মতো কোম্পানিরা এই শ্রমিকদের, এই জেলের আসামিদেরকে কৃতদাস হিসেবে ব্যবহার করবে, যেটা ভারতবর্ষে কৃতদাস আইন চালু হয়ে গেছে। ফলে এই একটা ভয়ঙ্কর সময় শুরু হয়েছে বাঙালি জাতিকে নিয়ে।
এখনো বলছি, বাংলাদেশ থেকে দয়া করে কেউ আসবেন না। আপনারা পারেন তো মুড়ো ঝাঁটা নিয়ে সকাল থেকে শুভেন্দু অধিকারীর নামে গালাগালি দিন, পেটাবো বলে। নরেন্দ্র মোদী অমিত শাহর মুখে ঝাঁটা মারার ব্যবস্থা করুন। আপনাদেরকে ডেকে আনা হচ্ছে কায়দা করে, ডেকে এনে আপনাদের বেনাগরিক বানানো হবে। আর এই প্রসঙ্গে আমি তীব্রভাবে ধিক্কার জানাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারকে। তার সরকার কি করছে, তার পার্টি কি করছে, তার পুলিশ কি করছে, কেন তার চোখের সামনে গ্রামে গ্রামে অসহায় মানুষগুলো এখন বাংলাদেশ থেকে এসে বাড়িঘর জমি জায়গা বিক্রি করে এখানে থাকছে? কেন তাদের ভোটার কার্ড বানিয়ে দেওয়া হচ্ছে? কেন তাদের জমি বিক্রি করা হচ্ছে? সমস্তটা কি রাজ্য সরকার জানে? রাজ্য সরকার জেনে রাজ্য সরকারের চোখের সামনেই কি ঘটনাগুলো ঘটছে? রাজ্য সরকার কি কেন্দ্রীয় সরকারের সঙ্গে হাত মিলিয়ে এটা করছে? আমি এটা বিশ্বাস করি না। কেন বিশ্বাস করি না? কারণ এই মুখ্যমন্ত্রী ভারতবর্ষের এমন একটি মানুষ যিনি বলেছেন আজ পর্যন্ত যারা ভারতে বসবাস করছেন তাদের নিঃশর্ত নাগরিকত্ব না দেওয়া পর্যন্ত কোনো সিএকে আমরা মানি না। সেই সিএকে মানি যে সিএ আজ পর্যন্ত সবাই ভারতে বসবাসকারী সকলকে নাগরিকত্ব দেওয়া হবে, সেই সিএ আমরা মানি। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, বলা সত্ত্বেও কেন বিজেপি তৃণমূলের ভিতরে যে বিজেপির মালগুলো লুকিয়ে আছে, যে আরএসএস গুলো লুকিয়ে আছে, কেন মমতা ব্যানার্জির গোয়েন্দা, কেন মমতা ব্যানার্জির পার্টি সেই শয়তানগুলোকে লাথি মেরে বের করছে না পার্টি থেকে? কেন গ্রামে গঞ্জে কোন পদ্ধতিতে কিভাবে ঢুকছে? আরও আমার কাছে একটা বিষয়, মহারাষ্ট্র সরকার যেটা পেরেছে সেটা পশ্চিমবঙ্গ সরকার পারেনি কেন? পশ্চিমবঙ্গ সরকার কেন আর বাংলার বিরুদ্ধে, ময়ূর ঘোষের বিরুদ্ধে মামলা করছে না, যে সকাল থেকে রাত পর্যন্ত আমার বাঙালি জাতিরকে মিথ্যা কথা বলছে? আমি এখনো বলছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ জানাচ্ছি, সর্বনাশ হয়ে যাবে, বাংলা ধ্বংস হয়ে যাবে, কোটি কোটি মানুষ বেনাগরিক হয়ে যাবে। যারা এখন চলে এসছেন, আপনারা পালিয়ে যেতে গেলে গুলি করে মারবে। সরকার বর্ডার বর্ডার সিকিউরিটিকে এইভাবে নির্দেশ দেওয়া আছে হয়তো, তাই আপনারা যদি সাবধানে পালাতে পারেন পালান, তা নাহলে থানায় সারেন্ডার করুন। থানার পদ্ধতিতে, লিগ্যাল পদ্ধতি আপনাদের বাংলাদেশের কথা বলবে, তারপরে আপনাদের পুশব্যাক করবে, আপনারা বাড়ি চলে যাবেন। এছাড়া আপনাদের বাঁচার কোনো রাস্তা নেই।